একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর, একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর। সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর, সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর। একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর, একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর। সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর। চোর খেয়ে তুই হাতে চেপে ধরলি যখন গাল, চেয়ে দেখি সঙ্গে সঙ্গে হয়ে গেছে লাল। চোর খেয়ে তুই হাতে চেপে ধরলি যখন গাল, চেয়ে দেখি সঙ্গে সঙ্গে হয়ে গেছে লাল। তুই তো ভালোই গেলি চলে, আমি বাসি নয়ন জলে। তুই তো ভালোই গেলি চলে, আমি বাসি নয়ন জলে। শুনেছিলাম রাত্রি গায়ে উঠেছিল জ্বর তোমার, শুনেছিলাম রাত্রি গায়ে উঠেছিল জ্বর। সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর, সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর। একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর, একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর। সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর, সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর। তোর লাগিয়া ভালোবাসা রেখেছিলাম জমা, পারিস যদি পাগলটারে করিস একবার ক্ষমা। তোর লাগিয়া ভালোবাসা রাখিয়াছি জমা, পারিস যদি পাগলটারে করিস একবার ক্ষমা। তুই তো বড়ই অভিমানী, আগে তো নাই আমি জানি। তুই তো বড়ই অভিমানী, আগে তো নাই আমি জানি। নিজের ভুলে নিজে বন্ধু তোরে করলাম পর, আমি নিজের ভুলে নিজে বন্ধু তোরে করলাম পর। সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর, সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর। একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর, একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর। সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর, সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর। একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর, একদিন রাগের মাথায় তোকে আমি দিয়েছিলাম চর। সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর, সেই কথাটি মনে উঠলে ফেটে যায় অন্তর।